দিয়ে দেই, তুমি থাকো। আমি ওইখানে মেম্বারকে পর্যন্ত বলছি আপনি কাজে আনেন, আমি ডিভোর্স দিয়ে দিচ্ছি, ডিভোর্স পেপারে সই করে দিচ্ছি, ও যাক। কিন্তু না, সে তারপরে থাকবে না। পরে তো জানতে পারছি যে তার অ্যাফেয়ারের জন্যই সে আর ফিরে আসে নাই। সে ভাবছিল হয়তো ওই ছেলেটা তাকে বিয়ে করবে, কিন্তু এটা কি হয় কখনো? একটা ছেলের সাথে নিজের সন্তানের কথা লুকায়া, নিজের সমস্যার, শারীরিক সমস্যার কথা লুকায়া যদি কেউ প্রেম করে, তারপরে সেই সেই ছেলেটা সবকিছু জানতে পারে, কখনোই সেই ছেলেটা সেই মেয়েটাকে বিয়ে করে? কখনোই করে না। সব ছেলেই চায় যে একটা সুস্থ, একটা স্বাভাবিক মেয়েকে বিয়ে করুক। যেই মেয়ে নিজের সন্তানকে বলে যে চাচাতো ভাইয়ের মেয়ে, সেরকম মেয়েকে কেউই বিয়ে করবে না। নিজের শারীরিক অক্ষমতার কথা লুকায়া যে প্রেম করে, সে কখনোই সেই ছেলে তার সাথে থাকার পরে সেই সমস্যাগুলো জানার পরে তাকে বিয়ে করবে না। তো আমি বলবো, আমি যদি আকসার আম্মুর জায়গায় থাকতাম, আমার একটা অসুস্থতা থাকতো, আমার একটা বেবি থাকতো, আমি অবশ্যই চিন্তা করতাম যে তাটা আমার হাজবেন্ড আমাকে ভালোবাসতেছে। অনেক হাজবেন্ড তো আছে যে একা একা সংসার করেও বউকে ভালোবাসে না, কিন্তু সতীন থাকা সত্ত্বেও তো ভালোবাসতেছে। সো আমার মেয়েটার কথা চিন্তা করে হলেও আমি এখানেই থাকি। আর যেহেতু আমার মতো সতীন সে পাইছিল, তোমরা যারা এখন আমাকে চিনো।
অবশেষে দীপাকে নিয়ে মুখ খুললেন তিশা। তিশা জানালেন, আমি বলেছিলাম দীপা তার স্বামীর সাথেই থাকতে, কিন্তু সে নাকি আহাদকে খুশি করতে পারে না। দীপার শারীরিক সমস্যা আছে, আহাদকে সে খুশি করতে পারে না, তাই তো সে দীপাকে ছেড়ে আমার কাছে চলে আসছে আহাদ। তিশা আরও বলেন, দীপা নাকি পরকীয়া করেছিল আর সেই প্রেমিককে বিয়ে করার জন্য আহাদকে ছেড়ে চলে গেছে, অথচ সেই প্রেমিক তাকে আর বিয়ে করেনি, কারণ দীপার শারীরিক সমস্যা আছে, তার সাথে একটা বাচ্চা আছে, সেজন্য নাকি ওই ছেলে দীপাকে ধোকা দিয়েছে। আবারও চেয়েছিল আহাদের সংসারে ফিরে আসতে, আহাদ তাকে গ্রহণ করেনি। আর গ্রহণ করবেই কেন, আহাদকে তো সে খুশি করতে পারে না। এমনটাই কিন্তু দীপার বিরুদ্ধে মুখ খুললেন তিশা। তিশা আরও বলেন, দীপার সাথে আহাদ কি দেখে থাকবে, তার তো কোনো কিছুই নেই, তার তো শারীরিক সমস্যা, আহাদকে একদিনও খুশি করতে পারেনি সে। আর যদি খুশি করতে পারতো, এত সুন্দর রূপ, এত সুন্দর যৌবন, তাহলে আহাদ কেনই বা আমার কাছে আসলো, আমাকে ছেড়ে দীপার কাছে কেনই বা চলে গেল না, আমার সাথেই থাকছে কেন এখন পর্যন্ত, দীপার সাথে থাকতে পারলো না। দীপার যে শারীরিক সমস্যা আছে সেটা কিন্তু এখন পর্যন্ত মুখ খুলে বলেনি দীপা। আহাদ শুধু আমাকে বলেছিল, তাই সবার সাথে আমি শেয়ার করলাম এই কথাটুকু। সবাই আমাকেই দোষারোপ করছে এ বিষয়ে।
আমি সব সময় আহাদকে বলেছিলাম আমার সাথে থাকতে হবে না, দীপার সাথেই তুমি থাকো, অথচ আহাদ আমাকে বলেছে দীপার সাথে কি দেখে থাকবো।